জীবন মানেই বেঁচে থাকা, অতিক্রম করে ঘাত প্রতিঘাত, যুদ্ধ করে টিকে থাকাই যাপিত জীবনের ধারাপাত। ব্যক্তি, পরিবার, সমাজ, কর্মস্থল এসব নিয়েই জীবন আবর্তিত। চলার পথের প্রতিযোগিতায় কেউ জিতে, কেউ হয় পরাজিত। জীবন যুদ্ধের এক পরাজিত সৈনিক সব হারিয়ে আজ নিঃস্ব। শত চেষ্টা করেও পারে না ভুলতে নৃশংস পরাজয়ের সেই দৃশ্য। জীবন দিয়ে গড়া স্বপ্নের ইমারত নিমেষে পুড়ে হয়েছে ছাই। নীরবে দাঁড়িয়ে থেকেছে শুধু, কিছুই করার ছিল না উপায়। চেষ্টার সবটা দিয়েও হয়নি রক্ষা সারা জীবনের অর্জন। ইচ্ছার বিরুদ্ধে হয়েছে দিতে অর্জিত সম্পদ সব বিসর্জন। যাদের বলে বলিয়ান হয়ে লড়েছে জীবনের লড়াই, বিপদের সময় তাকিয়ে দেখে পাশে তারা কেউ নাই। একে একে সব সরে দাঁড়িয়েছে মিথ্যে নানা অজুহাতে, এগিয়ে কেউ আসেনি কাছে দাঁড়ানোর লাঠি হাতে তুলে দিতে। দূরে দাঁড়িয়ে তামাশা দেখেছে, দেয়নি এগিয়ে সহানুভূতির হাত। বুঝিয়ে দিয়েছে জীবন মানে শুধু কষ্ট করেই দিনাতিপাত। পরাজয়ের গ্লানি মাথায় নিয়ে বেঁচে থাকা জীবন নয়, জীবন মানেই উত্থান পতন, আছে ঘুরে দাঁড়ানোর প্রত্যয়। সে সাহসে উজ্জীবিত হয়ে দাঁড়িয়েছে ঘুরে আবার, প্রতিজ্ঞাবদ্ধ করেছে নিজেকে নূতন করে জীবনকে দেখার। পরাজিত হলেও মৃত নয়, এখনো বেঁচে আছে জীবন। ঘুরে দাঁড়ানোর মানে তার শেষ যুদ্ধে অংশগ্রহণ। শেষ লড়াই লড়বে সে আজ জীবনটা বাজি রেখে, শিখবে লড়াই জগতের লোক তার রণকৌশল দেখে। ফিরে পাবে জগৎবাসী হারিয়ে যাওয়া বিশ্বাস, তৈরি হবে নূতন করে জীবন যুদ্ধের ইতিহাস।